বন্ধুরা সবাই দেখো, তোমাদের সঙ্গে তো কম বেশি সব কিছু শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটু মাঠের ধারে আসলাম। তাই মাঠের ধারে অন্য একটা কাজ হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য। দেখো মাঠে তো পুরো মাঠটা দেখো কত সুন্দর সবুজে সবুজে ভরে গেছে, চারিপাশ কত হলুদভাবে সর্ষের ফুলও ফুটেছে, চারিপাশটা কত সুন্দর দৃশ্য দেখতে। তো সেটার জন্যেই মাঠের দিকে আসলাম। কত বাচ্চা ছেলেরা খেলে বেড়ায় মাঠে, তো মানে কি সবুজের মধ্যে নিজেকে বিলিয়ে দিতে খুব সুন্দর লাগে, কিন্তু কার কেমন লাগে জানি না, কিন্তু আমার তো মনে হয় যেন প্রকৃতির সৌন্দর্য সবুজের সঙ্গে নিজেকে বিলিয়ে দিতে মন খুলে ইচ্ছে করে, কিন্তু কি আর করা যায়, চলো কিছু করার নেই। আমরা তো বাড়ির বউ, বদ্ধ পরিবেশে সেখান থেকে থাকতে থাকতে মানে কি বলবো দম বন্ধের মতো অবস্থা। তাই যখন মাঠের ধারে একটু আসার সময় পাই তখন মনে হয় যেন যেটুকু দৃশ্য পাই সবটুকু তোমাদেরকে তুলে সবার সঙ্গে শেয়ার করি। তাই আমাদের এখান থেকে মোটামুটি তবুও পাই, তো কাজের ব্যস্ততার মধ্যে আসতে পাই না, সেটাই যা। তাছাড়া আমাদের বাড়ির থেকে জমিগুলো খুব কাছে, কিন্তু আদার্স বেশিরভাগ হয়তো যারা মাঠে ঘাটে কাজ করে তারা করে, কাজ যারা না করে তারা হয়তো প্রকৃতির সৌন্দর্যটা অনুভব করার জন্যে অনেকেই মনে অনেক তৃপ্ত থেকে যায়, কিন্তু তবুও পারে না। সে যে প্রকৃতির অনুভব সৌন্দর্যটা অনুভব করা হচ্ছে, এটা হচ্ছে একটা চরম পাওয়া। তো আমার তো মনে হয় খুব সুন্দর লাগে। তা দেখো মাঠের ধারে এসেছিলাম, তো চারিপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ মাঠে আজকে সর্ষের জমিগুলো তো দেখতেই পাচ্ছ। তাই আজকে জমিতে সর্ষে আর ঘাস, জও ঘাস সেটা বোনা হয়েছে। সর্ষেগুলো প্রায় ফুল এসছে, অনেকটাই ফুল দিয়েছে, সব হলুদ হয়ে গেছে, সবুজ আর হলুদে ভর্তি চারিপাশটা। তো সব মিলেই তো আজকে মাঠে জমিগুলো সেচের কাজ করার জন্যে লেবারও আছে, আমার ছেলে আছে, বর আছে, সবাই আছে। তার সঙ্গে আমি দেখতে আসবার জন্য একটু আসলাম। তো দেখো আমার বাড়িগুলো দেখা যাচ্ছে চারিপাশটা বাড়ির কাছেই, সেই জন্য দেখলাম যে একবার যাই সবার সঙ্গে প্রকৃতিটা একবার নিজের চোখে দিয়ে অনুভব করে আসি প্রকৃতির সৌন্দর্যটা। সেই জন্যে চলে আসলাম মাঠের ধারে। আর মাঠের ধারে এসে ভাবলাম তোমাদের সবার সঙ্গে শেয়ার করার জন্য একটা ভিডিও শ্যুট করে ফেলি, যেহেতু তোমাদেরকে ভালো খারাপ সব কিছু ভিডিও আপলোড করি, তো তোমরা সব কিছুর সঙ্গে আমার যুক্ত আছো, তাই সেটার জন্যে আমার মন থেকে যেটুকু চাই সেটুকু তা জানি কম বেশি সবাইকেই সবুজ দৃশ্য বা সুন্দর মাঠের দৃশ্যটা খুব ভালো লাগে। সবচেয়ে ভালো লাগে যে এই সরষা বা রাই যে যেমন আমি চিনো, সেটার টাইমে যে হলুদ ফুলটা ফোটে সেটা সবারই আশা করি ভালো লাগে। তো আমার তো খুব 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 ভালো লাগে, কিন্তু আশা করি সবার খুব ভালো লাগে। দেখো এটা আমাদের বাড়ি, আর বাড়ির থেকে খুব কাছেই আমাদের জমিগুলো, সেই জন্যে চলে এসেছি জমিতে। আশেপাশে দেখো পুকুর আছে, সব কিছুই আছে।
দেখো বাড়িটা আমার জমির থেকে অনেকটা কাছে। দেখো পুকুরে পাম্প মেশিন ফেলেছে, তো পাম্প দিয়ে জমিতে জল ছেঁচা হবে। তাই জল সেচার জন্য এখান থেকে দেখো পাইপ দিয়ে জল নেমে যাচ্ছে, নেওয়া হয়ে জল যাচ্ছে, এখান থেকে জল নেওয়া হচ্ছে পুকুর থেকে। কারণ পাশে আছে শ্যালো বা ডিপ মেশিন সবই আছে, কিন্তু ওরা অনেকটা দূরে, তাই পুকুরটা কাছে, তাই পুকুর থেকেই নিচ্ছে জল। তো দেখো এটা জমি, জমিতে দেখো জলটা দিচ্ছে। দেখো কত এটা হচ্ছে। পাশের বাড়ি একটা ছেলে আছে, আমার ছেলেও আছে দাঁড়িয়ে। এগুলো হচ্ছে জাউ ঘাস, এগুলো কেউ সেচ দেওয়া হচ্ছে, আবার রাইগুলোতেও দেওয়া হবে। মেশিনটা চালিয়েছিল তখন, এখনই চালিয়েছিল তখন আমি এটা শ্যুট করেছি। তো এখন দেখো কাজ শেষের দিকে প্রায়, দেখো সেচা হয়ে গেছে। তাই কত বক নেমেছে, এরা তো মানে কি বলে জল পেলে তো এদের সবার প্রাণ ফিরে পায়, তাই জন্য দেখো কত সুন্দর। তাই ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিও তোমাদের সবার সঙ্গে নিয়ে আসার চেষ্টা করব। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করলো, সঙ্গে থেকো। ওকে, বাই।